ডিমের অনেক রকম পদ তো আমরা সবাই খাই। আজকে তোমাদের সাথে আলু দিয়ে আর মুসুরির ডাল দিয়ে একটা সুন্দর ডিমের পদ শেয়ার করব, যেটা বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে আর খুব মুখরোচকও বটে। ভাত, রুটি যে কোনো কিছু দিয়ে এটি খুব স্বাদুভাবে খাওয়া যায়। তোমরা পুরো রেসিপি দেখতে থাকো, আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এগুলো কিন্তু হাঁসের ডিম নয়, এগুলো কিন্তু সব মুরগির ডিম। আমি এগুলোকে একটু হাফ বয়েল, মানে আধা সিদ্ধ বলতে পারো, কি ফুল সিদ্ধ থেকে একটু কম সিদ্ধ করে নামিয়ে ফেলেছি। এগুলো দিয়েই এই পদটি বা রেসিপিটি তৈরি করব। তেল গরম হয়ে গেছে। এইবার একটা ছোট্ট রসুনের টুকরো আমি একটুখানি নখ দিয়ে ভেঙে ভেঙে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে হলুদ মাখিয়ে রেখেছিলাম। এইবার এই ডিমগুলো একটা একটা করে এই তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে একটু রসুন দিয়ে দিলে ডিমের গন্ধটা হালকা হালকা যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধটা হালকাভাবে একটু মরে যায়, আর সেই সঙ্গে রসুনের গন্ধটা ডিমের ভেতরে ঢুকেও যায়। তবে বেশি রসুন না, অতিরিক্ত রসুন আবার পদের গুণাকারিতাটাই নষ্ট করে দেবে, মানে পুরো গন্ধে বেশি ভরে যাবে। এক কোয়া রসুন এনাফ। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। আলুটাকে আমি আলু ভাজার মতন করে কেটে নিয়েছি, ঝুড়ি ঝুড়ি। দাঁড়াও, জানলাটা বন্ধ করে দিই। এই দেখো, ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার গরম তেলে আলুটাকে ভেজে নেব ভালো করে। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো তুলে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। এবার এই আলু ভাজাগুলো তুলে নিয়ে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন প্রতিটা জিনিস দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে এই ফোড়নের মধ্যেই পেঁয়াজটা ছেড়ে দেবো। গ্যাসের আঁচ কিন্তু একদম লো হবে। পেঁয়াজটা লালচে করে একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদার কুচি আর রসুন কুচিগুলো ভালো করে দিয়ে মিশিয়ে নেব। আদা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে জিরার গুঁড়ো দিয়ে দেবো। হয়ে গেছে ভাজা ভাজা। এবার জিরার গুঁড়োটা দিয়ে দেবো। জিরার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাথায় রাখবে পুরো ব্যাপারটা যেন গ্যাসে খুব লো আঁচে হয়। হচ্ছে ভাজা ভাজা। এবার একটু স্বাদ মতো নুন দেব, অল্প দিলেও চলবে। এবারে সিদ্ধ করে রাখা ডালটা কড়াইতে দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ডালটা কড়াইতে দিয়ে ভালো করে এটাকে আবার ফুটিয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে ফুটছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। যত টানবে, যত কষবে, স্বাদ তত খুলবে।
প্রায় টেনে এসছে। এবার একটা লাল লঙ্কা, তোমরা চাইলে সবুজ লঙ্কাও দিতে পারো, এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। অনেকটাই এঁটে গেছে। রংটা বেশ সুন্দর খুলেছে। এইবারে ডিমটা এর মধ্যে দিয়ে খানিকটা মাখিয়ে নিয়ে হালকা আঁচে ঢেকে রেখে দেবো। নুন যেহেতু ডালের মধ্যে দিয়েছি তাই নুনটা আমি কমই দিলাম, তোমরা স্বাদ বুঝে নুনটা দিতে পারো। ঢেকে দিলাম। নাও, মাখা মাখা আলু আর মুসুরির ডাল দিয়ে সুন্দর ডিমের ডালনাটা রেডি হয়ে গেছে।